আসসালামু আলাইকুম দর্শক, আজ আট জুন দু হাজার চব্বিশ। এখন আমি রাজবাড়ী জেলায় লারিবাড়ি হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের বাজার একটু টান রয়েছে, ব্যাপারীরা একটু টানের সাথেই পেঁয়াজ কিনছেন। প্রথম দিকে ব্যাপারীরা যে দামে পেঁয়াজ কিনছিলেন, পরে তার থেকে পঞ্চাশ টাকা বেশি দামে পেঁয়াজ কিনছেন। এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা তার কাছ থেকে সরাসরি জানব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কাকা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দড়িসে।
কাকা, যেই হাটে পেঁয়াজ বিক্রি করেছেন এই হাটের নাম কি?
এ হাটের নাম হলো যে নারীবাড়ি হাট।
লারিবাড়ি হাট।
হ্যাঁ,
আজকে পেঁয়াজ আমদানি হয়েছিল কেমন?
পেঁয়াজ আমদানি তো কম, কিন্তু তো কম কম হিসাবে তো দাম নাই।
আপনি কয় বস্তা পেঁয়াজ আনছিলেন?
আমি এক বস্তা আনছিলাম আজ,
আপনি কত টাকা মন বিক্রি করেছেন?
আজ আঠাশশো চল্লিশ টাকা করে বেচছি।
এই হাটে কি জাতের পেঁয়াজ ওঠে?
পেঁয়াজ আপনার ধরেন এই যে হাইব্রিড, তারপরে রানিওয়ান, এইসব দেশাল।
আপনি কোন জাতের পেঁয়াজ আনছিলেন?
আমি নিয়ে আইছিলাম আমাকে হাইব্রিডই ছোটো।
হাইব্রিড।
হ্যাঁ,
হাইব্রিড মোটা সাইজের কত গেছে?
হাইব্রিড মোটাটা আপনার ধরেন নয়শো টাকা গেছে,
সাড়ে উনত্রিশশো টাকা তো মোটাটা বিক্রি হলো।
ওইটা হাইব্রিড।
ওইটা হাইব্রিড।
হ্যাঁ,
তিন হাজার টাকা কি গেছে আজকে?
তিন হাজার টাকা পিস যায় নেই আজ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে।
হ্যাঁ, তা আসলে এই দামে তো আসলে পোষায় না কৃষকের, কৃষকের সবটা শেষ। ধরেন আমার পাটে এখন তো আসতেছে পাট, পাটের দামও যদি এইভাবে যায় তাহলে তো আর কৃষক চায় না।
পেঁয়াজ কি পচতেছে?
পেঁয়াজ তো পচেই যাচ্ছে, এখন তো পেঁয়াজে পেঁয়াজ বিশাল পোষা লেগে গেছে।
কমা পেঁয়াজ কত গেছে?
কুমা পিস ধরেন সাতাইশ আঠাইশ।
সাতাইশ আঠাশশো।
হ্যাঁ, যেটা ভালো উনত্রিশশো বিশটা তিরিশটা এরকম।
সর্বশেষ উনত্রিশশো থেকে উনত্রিশশো পঞ্চাশ পর্যন্ত গেছে।